ওং নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়। এই পুণ্যভূমিতে উপস্থিত যে ভক্ত সম্মেলন, সেই অনুষ্ঠানে উপস্থিত আছেন যারা, বিশেষ করে এই আশ্রমের অধ্যক্ষ স্বামী দিব্যরূপানন্দজি, আমাদের সর্বজনপ্রিয় স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ, স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, শীর্ষেন্দু মহারাজ, বিশ্ববন্ধু মহারাজ, স্বামী বিভাত্মানন্দজি মহারাজ, এদের সকলকে আমি প্রণাম জানাচ্ছি। এবং অন্যান্য যে সমস্ত মহারাজরা আছেন এই আশ্রমের, দিব্যব্রতানন্দজি মহারাজ আছেন, তাদেরও প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। এবং আপনারা ভক্তবৃন্দ আছেন, আপনাদের সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। পূজনীয় শাস্ত্রজ্ঞানন্দজি উল্লেখ করে গেছেন যে আপনাদের মতো আমরাও কিন্তু স্বামী সর্বপ্রিয়ানন্দজির বক্তৃতা শুনবো বলে এসছি এখানে। মনে পড়ে সেই যখন সন্ন্যাসের অনুষ্ঠানের পর নামকরণ হচ্ছে, আমাদের রামকৃষ্ণ সংঘের ত্রয়োদশ অধ্যক্ষ পরম পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, উনি নামকরণ করতেন। সেই সর্বপ্রিয়ানন্দজিকে এই সর্বপ্রিয়ানন্দ নামটি দিয়ে ইংরেজিতে বলেছিলেন, বাংলা করলে হয় তুমি সকলের প্রিয় হবে। তা আপনারা বুঝতেই পাচ্ছেন আজকে তার সেই কথা কতদূর অক্ষরে অক্ষরে সত্য হয়ে উঠেছে। আমি এই এখানে বসে 3-4 বার জল খেলাম, তারপরও যখনই মনে হচ্ছে যে শাস্ত্রজ্ঞানন্দজি এখন বলছেন আর আমার পরে বলবেন সর্বপ্রিয়ানন্দজি, আমার গলা কিন্তু শুকিয়ে যাচ্ছে। এই জন্যে, সেই জন্য আমি আগে থেকেই একটা এ করে এসেছি, ওই বক্তৃতার মধ্যে যাব না। আমাদের এই যে বিষয় দৈনন্দিন জীবনে শ্রীমদ্ ভগবত গীতা, সত্যি এটি লক্ষ্য করবার বিষয় যে এই গীতাকে যেরকম ভাবে আমাদের ভক্তদের বরণ করার কথা ছিল সেরকম ভাবে এখনো পর্যন্ত আমরা করে উঠতে পারিনি, কিন্তু আমাদের সেই চেষ্টাটি করতে হবে। কারণ আমরা দেখি যে ঠাকুরের নানা কথা আছে কথামৃতে, এই গীতা সম্পর্কে নানা রকমের কথা আছে।
ঠাকুর বলছেন যে গীতা 10 বার বললে যা হয়, গীতার অর্থ হচ্ছে তাই। গীতা 10 বার বলতে বলতে ত্যাগী হয়ে যায়। গীতার অর্থ হচ্ছে, সারমর্ম হচ্ছে, হে জীব, তুমি সমস্ত কিছু ত্যাগ করে কেবলমাত্র আমার শরণাপন্ন হও। ওই সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। এই আমরা যদি একটু পুরনো দিনের দিকে তাকাই, দেখব যখন মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু প্রথমবার পরিব্রাজক হিসাবে দাক্ষিণাত্য ভ্রমণে গেছেন, নানা তীর্থ ভ্রমণ করে করে তিনি কাবেরী স্নান করে শ্রীরঙ্গমে এসছেন। শ্রীরঙ্গমে রঙ্গনাথ আছেন, সেই রঙ্গনাথের মন্দিরে গিয়ে অনেক নর্তন কীর্তন এইসব করলেন, প্রণাম করলেন। প্রণাম করে যখন বেরোচ্ছেন তখন দেখছেন যে একজন ব্রাহ্মণ সে গীতা পাঠ করছে, অত্যন্ত অশুদ্ধ তার উচ্চারণ, কিন্তু তার চোখের জলে তার বুক ভেসে যাচ্ছে একেবারে। তারপরে মহাপ্রভু একে ওকে জিজ্ঞেস করে খবর নিয়ে যে জানলেন এই ব্রাহ্মণটি প্রতিদিনই এখানে এসে এরকম গীতা পাঠ করে। তা মহাপ্রভু অপেক্ষা করলেন, তার পাঠ যখন শেষ হলো মহাপ্রভু গিয়ে তাকে জিজ্ঞাসা করছেন। আমি একটুখানি চৈতন্য চরিতামৃত থেকে পড়ছি। মহাপ্রভু জিজ্ঞাসিলা, শুনো মহাশয়, কোন অর্থ জানি তোমার এত সুখ হয়? বিপ্র কহে, মূর্খ আমি, শব্দার্থ না জানি, শুদ্ধাশুদ্ধ গীতা পড়ি, গুরু আজ্ঞা মানি। আমি গীতার অর্থ সত্যিই জানি না, কিন্তু আমার গুরুদেব আমাকে গীতা পাঠ করতে বলেছিলেন, তার আজ্ঞা পালনের জন্য আমি গীতা পাঠ করছি। অর্জুনের রথে কৃষ্ণ হয় রজ্জুধর, বসিয়াছে তাহা যেন শ্যামল সুন্দর, অর্জুনেরে কহিতেছে হিত উপদেশ, তাহা দেখি হয় মোর আনন্দ আবেশ। কিন্তু যখন আমি গীতা পড়ি, আমি অর্থ জানি না, কিন্তু যখন গীতা পড়ি আমি চোখের সামনে দেখতে পাই যে রথ, সেই রথে সারথি হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ বসে রয়েছেন এবং পেছনে অর্জুন রয়েছেন। শ্রীকৃষ্ণ ঘুরে তাকে গীতা উপদেশ করছেন। এইটি আমি চোখের সামনে দেখতে পাই এবং সেইটি দেখেই আমি আনন্দে একবারে উদ্বেল হয়ে উঠি। মহাপ্রভু তখন তাকে বলছেন, সেই ব্রাহ্মণটিকে, প্রভু কহে গীতা পাঠে তোমার অধিকার, তুমি সে জানো গীতার এই অর্থসার। মহাপ্রভু বললেন যে তোমারই গীতা পাঠে অধিকার, অর্থ যে অর্থ জানবার জন্য গীতা পাঠ করা, যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ, তোমার তো সেই অর্থ তুমি দর্শন করছো, তোমার আর এইরকম শব্দ আলংকারিক অর্থ এইগুলি আর জানার দরকার নেই। আমরা স্বামীজির ক্ষেত্রেও জানি যে এরকম ঠিক ঘটনা ঘটেছিল। স্বামীজি একজন এরকম দেখেছিলেন একজন ব্রাহ্মণ গীতা পাঠ করছে, কিন্তু অত্যন্ত অশুদ্ধ উচ্চারণ, সকলে তাকে ব্যঙ্গ ট্যাঙ্গ করছে। তারপরে পরে স্বামীজি সেই ব্রাহ্মণকে বুঝিয়ে বললেন যে তুমি একটু উচ্চারণগুলোকে শুদ্ধ করবার চেষ্টা করো। তারপর যারা ওকে ব্যঙ্গ করছিল তাদের একটু তিরস্কার করলেন স্বামীজি, বললেন যে তোমরা প্রত্যেক দিন দেখো ইনি গীতা পাঠ করেন, তোমরা পণ্ডিত, তোমরা ওকে উপহাস করছো, কিন্তু ওকে তো কোনোদিন শুধরে দেবার চেষ্টা করোনি, সঠিক উচ্চারণ কি হবে কোনোদিন দেখানোর চেষ্টা করোনি, ইত্যাদি ইত্যাদি। মানে যারা একটু অধ্যাত্ম পথের পথিক হতে চান, সকলের সঙ্গে আমাদের গীতার নাড়ির সম্পর্ক। আমরা এখন আপনাদের হাতে গীতার একটি ছোট কাগজ দেওয়া হয়েছে, তার একদিকে গীতার যে ধ্যান, পূর্ব গীতার একটি ধ্যান রয়েছে, আর তার উল্টো দিকে গীতার 10টা শ্লোক রয়েছে। এইটি আমরা এখন একসঙ্গে সমবেতভাবে পাঠ করব। আমি ধীরে ধীরে করব, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। এইটা একটুখানি চেষ্টা করবেন প্রতিদিন, যারা প্রতিদিন গীতা পাঠ করেন তো ঠিকই আছে, কিন্তু যাদের এখনো এই অভ্যাস তৈরি হয়নি তারা প্রত্যেকদিন চেষ্টা করবেন একটু প্রতিদিন গীতা পাঠ করবার। এবং এই গীতার ধ্যানটি, এর অপূর্ব গীতার ধ্যান, ইন্টারনেটে গেলে এর অর্থ একদম আপনি পেয়ে যাবেন, একটু এগুলোকে দেখবেন। আমরা একসঙ্গে পাঠ করছি। ও পার্থ প্রতিবন্ধিতা ভগবত নারায়ণ ব্যাসেন গ্রথিতা পুরা মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দ পত্র নেত্র येन भारत তৈলপূর্ণঃ প্রজ্বালিত জ্ঞানদীপঃ প্রপন্ন পারিজাতায় স্তোত্রবেত্রৈকপাণে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থো বৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃতং মহৎ। বসুদেব সুত দেবं কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুं। ভীষ্মদ্রোণ তথা নীলোৎপল শল্য ভবতি কৃপেণাহনি কর্ণেন বেলাকুলা। অশ্বত্থাম বিকর্ণ ঘোর ধনাবর্তিনী সোত্তীর্ণ খলু পাণ্ডবৈরানদি কৈবর্তকে কেশবে। পারাশরজবচ সরোজমল গীতার্থগন্ধোৎকটম নানাখ্যানিককেশরম হরিকথা সম্বোধনাবোধিতম লোকে সজ্জন পেপীয়মানং মুদা ভূয় বিমল ধ্বংসিন শ্রেয়সে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র তুন্বন্তি দিব্যৈস্তব সাঙ্গপদক্রমোপনিষদৈ গায়ন্তি যম সামগম। ধ্যানস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনো যস্যান্তম ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। এবার উল্টো পিঠে গীতার 10টি, গীতার প্রত্যেকটি শ্লোক হচ্ছে ভগবানের মুখের কথা, তো অমৃত স্বরূপ। তার মধ্যে আমরা এই সংক্ষিপ্ত সময়ে এই করবার জন্য 10টি শ্লোক আমার মতো করে বেছে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে পাঠ করবেন। আমরা এই 10টি শ্লোক আজকে অল্প অল্প করে আলোচনা করব। এই 10টি শ্লোক একবার চ্যান্টিং করছি, একসঙ্গে আমরা করব। ক্লৈব্যং স্ম গম পার্থ নৈতত্ত্বযুপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ ये यथा প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। যুক্তাহার বিহারস্য যুক্তচেষ্টস্য কর্মসু যুক্তস্বপ্ননিবদ্ধস্য যোগো ভবতি দুঃখঃ। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনো আত্মজিজ্ঞাসুরার্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির্বিশিষ্যতে। প্রিয়ো হি জ্ঞানিনোত্যর্থম অহং স চ মম প্রিয়ঃ। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্য চ। ময়্যর্পিতমনো বুদ্ধির্মামে বৈশ্যস্য সংশয়ঃ। পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্ত্যা প্রযচ্ছতি তদহং ভক্তুহৃতম অশ্নামি প্রযতাত্মনঃ। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যত্তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণम्। অথবা গুণৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন। বিষ্টভ্যাহমিদং কৃৎস্নম একাংশেন স্থিতো জগৎ। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু। মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয়োসি মে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এই গীতার যে ধ্যান আমরা পাঠ করলাম, সেই ধ্যান আমরা এখানে সময় সংক্ষেপ আলোচনা করছি না। এই যে 10টি শ্লোক রয়েছে, এই 10টি শ্লোক খুব সংক্ষেপে একটুখানি আমরা ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি। এই যে প্রথম শ্লোক, এটি দ্বিতীয় অধ্যায়ের শ্লোক, ক্লৈব্যং মা স্মগম পার্থ। আপনারা জানেন, স্বামীজি বলেছেন যে সেই তৎকালীন পটভূমিকায় এটি হচ্ছে গীতার সর্বশ্রেষ্ঠ শ্লোক। কেন স্বামীজি বলছেন? কারণ স্বামীজি বলছেন সেই সময় স্বামীজি দেখেছেন সমগ্র ভারতবর্ষ হচ্ছে তমগুণে আচ্ছন্ন। সেইখানে মানুষকে সেই তমগুণকে ঝেড়ে ফেলে, ক্লীবতাকে ঝেড়ে ফেলে, কর্মকে ঝেড়ে ফেলে, কর্মহীনতার যে স্পিরিট সেটাকে ঝেড়ে ফেলে উঠে দাঁড়াতে হবে। সেই জন্যই যেন আহ্বান করছে গীতার এই বাক্য যে ক্লীবতা পরিত্যাগ করে ওঠো, ক্ষুদ্র হৃদয় দৌর্বল্য পরিত্যাগ করো, তোমাকে যুদ্ধ করতে হবে। এই সংসারটাই হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র, কোনো কাজে পেছপা হলে হবে না, এই যে ভাব। তারপরে ভগবান আশ্বাস দিচ্ছেন, আমরা যে দ্বিতীয় শ্লোক উচ্চারণ করেছি চতুর্থ অধ্যায়ের, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। যে যেভাবে আমার আরাধনা করবে, ভগবানকে আরাধনা করছি এই ভাবটি যদি থাকে, আমি সেইভাবেই তাকে পরিতৃপ্ত করব। তারপরে যে তৃতীয় যে শ্লোক, যুক্তাহার বিহারস্য। এখনকার যে আমাদের শরীর খারাপ ইত্যাদি ইত্যাদির জন্য ডাক্তারের কাছে যাই, ডাক্তাররা কিন্তু এই শ্লোকে যে কথা বলা আছে ওই কথাটাই মানে আমাদের বোঝার ভাষায় বলেন যে যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্ন অববোধস্য যোগো ভবতি দুঃখহা। কোনগুলি আমাদের পালন করতে হবে, কোনগুলি যোগের পথের দুঃখ নিবারক, সেটি হচ্ছে যুক্তাহার। এই আহার কি রকম হবে একদম ডায়েটিশিয়ান একদম লিখে দেবে কিরকম আমাদের ডায়েট হবে। বিহার বলবে একটু হাঁটাহাঁটি করবেন, মিনিমাম সকালবেলা 1 কিলোমিটার করে হাঁটবেন ইত্যাদি। বিহারও মানে হচ্ছে যে নড়াচড়া করা, চলাফেরা করা। কর্ম, অঙ্গ সঞ্চালন প্রয়োজন। নিদ্রা, পরিমিত নিদ্রা হবে, অপরিমিত একদম কোনো ঘুমই হয় না সেটাও যেমন খারাপ, আবার খুব বেশি ঘুম হয় এটাও সেরকম ভাবে খারাপ। যুক্ত আহার বিহার যুক্ত স্বপ্ন অববোধস্য, এইগুলো সব হচ্ছে যোগের পথের দুঃখ নিবারক। তারপর ভগবান বলছেন যে চার ধরনের মানুষ আমার ভজনা করে, চতুর্বিধা ভজন্তে মাম। তারা কারা না আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী এবং জ্ঞানী। আর্ত মানে হচ্ছে একদম রোগ আদি অভিভূতা, তারা রোগে পড়েছে, রোগের কষ্ট পাচ্ছে, যখন রোগ জ্বালায় কষ্ট পাচ্ছে তখন তারা ভগবানের শরণাপন্ন হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যখন রোগ ভালো হয়ে গেল তখন তারা ভগবানকে ভুলে যায়। এইটি কিন্তু ওই ভগবানের সঙ্গে পরিচয় হলো কিন্তু রোগকে উপলক্ষ করে। এবং অর্থার্থী মানে হচ্ছে বৈষয়িক উন্নতি চায়, পয়সা কড়ি চায়, সম্পদ চায়, তারাও সেই পয়সা কড়ি অর্থ ইত্যাদির প্রার্থনা নিয়ে আমার শরণাপন্ন হয়। এইখানে দেখবার লক্ষ্য করার বিষয় যে আর্ত এবং অর্থার্থী দুটোর মাঝখানে জিজ্ঞাসু আছে। মানে জিজ্ঞাসু যেন কমন, একজন আর্ত থেকেও জিজ্ঞাসুতে পরিণত হতে পারে, আবার অর্থার্থী থেকেও জিজ্ঞাসুতে পরিণত হতে পারে। না হলে এটি যদি আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী চ ভরতর্ষভ এইভাবে লেখা হতো তাহলে কিন্তু ছন্দপতন হতো না। সুতরাং জিজ্ঞাসু মাঝখানে আছে মানে এ দুটো হচ্ছে আর্ত এবং জিজ্ঞাসু, আর্ত এবং অর্থার্থীর কমন। জিজ্ঞাসু মানে হচ্ছে তার তাত্ত্বিক, এই যে আমরা এখানে যারা বসে আছি সকলেই হচ্ছে জিজ্ঞাসু এবং জ্ঞানীর মাঝামাঝি অবস্থায় আমরা আছি। আর অনেকেই তত্ত্বগতভাবে আমরা জিনিসটা বুঝতে চাই, তত্ত্বগতভাবে জিনিসটা বুঝতে চাই, ভগবত তত্ত্ব এই যে এত এখন বলা হচ্ছে, মানুষ এত শুনছে, আসলে কি বলতে চাইছেন তারা, তাত্ত্বিকভাবে একটা কৌতূহল রয়েছে। এই জিজ্ঞাসু আর জ্ঞানী তো আমরা জানি আত্মবিদ যিনি, ভগবান বলছেন এই চারজনেই হচ্ছে আমার ভজনা করে বিভিন্ন কারণে, কিন্তু তেষাম জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির বিশিষ্যতে। জ্ঞানী হচ্ছেন কিন্তু এই চারটে ক্যাটাগরির মধ্যে সর্বশ্রেষ্ঠ, কারণ সে আমার সঙ্গে নিত্যযুক্ত। যে অর্থ চায়, যে রোগ থেকে মুক্তি চায়, তারা কেউ নিত্যযুক্ত নয়। রোগ ভালো হয়ে গেল, সে ভগবানকে ভুলে যাবে। জ্ঞানী কিন্তু আমার সঙ্গে নিত্যযুক্ত। সেই জন্য জ্ঞানী আমার প্রিয়, আর আমিও জ্ঞানীর কাছে অত্যন্ত প্রিয়। তারপরে একটা কথা আছে, আমরা অনেকেই বলি যে অন্তকালে যাতে ভগবত স্মরণ হয়, শেষ সময় যাতে তাকে মনে পড়ে। আমি একবার একজন সাধুর মুখে শুনেছিলাম, সেই সাধু বলছেন যে আমি একবার একটা অদ্ভুত স্বপ্ন দেখেছিলাম, হয়তো স্বপ্ন, কিন্তু আমাকে সেই স্বপ্নটা মনে পড়লে আমার খুব আনন্দ হয়। স্বপ্নটা কিরকম? বলছেন আমি ঘুমোতে ঘুমোতে হঠাৎ দেখছি আমি নৌকো করে গঙ্গা পার হচ্ছি, বেলুড় মঠ থেকে উল্টো দিকে যাচ্ছি। হঠাৎ করে মাঝখানে নৌকা উল্টে গেছে, তা আমি ডুবতে শুরু করেছি। তা ডুবতে ডুবতে জল খাচ্ছি, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। এমন সময় ডুবতে ডুবতে আমার মনে হলো, আচ্ছা মরবো তো বটেই, এই সময় দেখি তো ঠাকুরকে মনে আসে কিনা। তো যেই মুহূর্তে আমি মনে করলাম এইটা, দপ করে দেখলাম যে একদম ঠাকুরের মূর্তি হৃদয়ে ভেসে উঠল, একদম স্পষ্ট মূর্তি। আমি এমনি জাগ্রত অবস্থায় ঠাকুরকে ওরকম ভাবে কখনো দেখিনি, স্বপ্নে যেভাবে দেখেছি। বলছেন তারপরেই আমার স্বপ্ন ভেঙে গেল, দেখছি নাকের ওপর লেপটা চাপা পড়ে গেছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল বলে দেখছিলাম। বলছেন যাই হোক না কেন, স্বপ্নটা মনে করলে কিন্তু আমার খুব আনন্দ হয়। তা এই শেষ সময় যাতে অন্তকালে ভগবানকে মনে থাকে, এমনি এমনি তো ওটা হবে না। সেই জন্য ভগবান বলছেন তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ। সমস্ত সময়ে যা কিছু করছো না কেন, সেই 16 আনা মনের 14 আনা দিয়ে কাজ করো, কিন্তু একটু 1-2 আনা মন অন্তত আমার সঙ্গে যেন লাগিয়ে রাখতে পারো, সেই জন্য অভ্যাস করতে হবে, সেই জন্যই অভ্যাস করতে হবে। যদি এটি আমরা করতে পারি, তাহলে অন্তকালে ভগবানের স্মৃতি ওটা সহজসাধ্য, খুব চট করে আসবে। তারপরে ভগবান বলছেন যে পত্র, পুষ্প, ফল, জল যে ভক্তি ভরে আমাকে দেয়, আমি সমস্ত সেগুলি গ্রহণ করি। গ্রহণ করি মানে আমি খেয়ে নিই, এক অশ্নামি, ভগবান বলছেন। তারপরে বলছেন সেই আমাদের আছে, আমার যে সব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী, সব দিতে হবে। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মত অর্পণম। যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু হোম করো, আহুতি দাও, যা কিছু দান করো, যা কিছু তপস্যা করো, মনে রাখবে তার লক্ষ্য হচ্ছে আমি। এসব তুমি আমার উদ্দেশ্যে আমাকে সমর্পণ করার জন্য এগুলি করছো। এই ভাবটিকে ধীরে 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 আরোপ করতে হয়। তারপর আমরা একটু সময় আমাদের হয়ে গেছে, এই শেষ শ্লোক এ করে শেষ করছি। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। বৈষ্ণব শাস্ত্রে আছে, রামানুজের ভাষ্যে আছে, মধ্বাচার্যের ভাষ্যে আছে যে এই শ্লোকটি হচ্ছে একবারে চরম শ্লোক ওরা বলেন। এটি হচ্ছে যেন গীতার সর্বশ্রেষ্ঠ শ্লোক বলে ওরা বলেন। তা শঙ্করাচার্য অন্য শ্লোকটিকে বলেছেন মৎকর্মকৃত মৎপরমো মদ্ভক্তা সঙ্গবর্জিতা, এই শ্লোকটিকে বলেছেন। তা যাই হোক, এই সর্বধর্মান পরিত্যজ্য এটি যেন কদর্থ আমরা না করি, অন্য সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমাকে আশ্রয় করে এটি যেন না হয়। বিধি নিষেধাত্মক ধর্ম যা কিছু হতে পারে, একবারে চরম জ্ঞানের কথা, চরম সন্ন্যাসের কথা, বিধি নিষেধাত্মক ধর্মের ঊর্ধ্বে যেন আমরা উঠতে পারি। বিধি নিষেধাত্মক যা যে ধর্ম সে সবই হচ্ছে সর্বধর্ম। সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ, তুমি একমাত্র আমার আশ্রয় নাও, বিধি নিষেধাত্মক ধর্ম পরিত্যাগ করে। তার ফলটি কি হবে না, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সকলকে নমস্কার জানাচ্ছি, মহারাজদের প্রণাম জানাচ্ছি।